বললে দিয়ে কেক তৈরি করতেছেন। এর হচ্ছে কাছে আসেন। এই বিভিন্ন রং দিয়েছেন না এর বাস্তবতাটা কি এটা জানেন? এটা হচ্ছে পেপেই। বিভিন্ন হাজার পরে রং মেরেছে। বিভিন্ন কালারে গুলো ফগট কালার নয়। ফগট কালার এর কি mão ধরবেন ধরার পর আপনি হাত পানিতে ধুবেন স্বাভাবিক পানিতে দেখুন কিছু থাকবে না। উঠে যাবে। তার এটি ফগট। কিন্তু দেখেন এর ভিতরে এমন ভাবে লেগে গিয়েছে এটা উঠবে না কখনোই উঠবে না ফিক্সড হয়ে গেছে নাম দিছে তার মিক্সড ফ্রুটস অথচ এটি হচ্ছে পেপে পেপেতে হাজার পরের টেক্সটাইল কালার দিয়ে উনি নাম দিছেন ত্রুটি ত্রুটি ফুটি কোথা থেকে কিনেছেন ক্যাশ দেখান ত্রুটি ফুটি নাম দিয়ে ওই যে ওই মিক্সড ফ্রুটস ব্যবহার করেছে পেপের এটি গরম এবং এইগুলো খাওয়া বিপজ্জনক হতে পারে স্বাস্থ্যের জন্য ভালো আছেন এখন আপনি যে মিষ্টিগুলো বিক্রি করতেছেন না হ্যাঁ কয়েকদিন আগে এগুলো সবগুলো আজকে আপনি যে তৈরি করেছেন নাকি মানে কিনে নিয়ে এসছেন একটু ইনভয়েস একটু দেখান ইনভয়েস গুলো দেখান আপনার নাম কি

আরো আছে নিয়ে আসেন প্যাকেটটা নিয়ে আসেন ত্রুটি ফুটি একটু দেখবো আমরা এটা আপনাদের এখানে প্যাকিং করছেন তাই না দিয়েছেন কি রয়্যাল পাউডার নাকি রয়্যাল আমোনিয়া রয়্যাল কি লেখছেন রয়্যাল পাউরিটি রয়্যাল পাউরিটি তাই না দেখেন রয়্যাল পাউরিটি আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে বিএসটি এর ওই যে লোগো দিয়েছে

লোগো ব্যবহার করলেন বিএসটা এর আপনার সার্টিফিকেট থাকতে হবে স্যার ওই যে চকবাজার হোটেল আমোনিয়া বেকারি আছে না ওদেরই প্রতিষ্ঠান ওই ওখান থেকে আমরা ইউজ করি ওনাদেরই আমরা বাইরে থেকে সাদা পিপি বা অন্য কোনো করতে ব্যবহার করতে পারবেন না যতক্ষণ আপনি লাইসেন্স থাকে এগুলোর নাম কি ত্রুটি কই বের করেন প্যাকেট আছে আছে এগুলো দিয়ে কেক তৈরি করতেছেন এবং সমস্যার বেঁধেছেন হচ্ছে কাছে আসেন এ বিভিন্ন রং দিয়েছেন না এর বাস্তবতা কি এটা জানেন এটা হচ্ছে পেপে বিভিন্ন হাজার পরে রং মেরেছে বিভিন্ন কালার এগুলো ফুটগেট কালার নয় ফুটগেট কালার বৈশিষ্ট্য কি আপনি জানেন ফুটগেট কালার দুইভাবে পরীক্ষা করা যায় একটা হচ্ছে ল্যাবে পরীক্ষা করা যায় এই সাইফলিস্টের মানে লিখতে হবে ল্যাবে পরীক্ষা করলে এটা পাওয়া যায় আসলে কি কিনা আরেকটা পরীক্ষা করার উপায় আছে ফুট কালার এরকম হাত দিয়ে ধরবেন ধরার পর আপনি হাত পানি দিয়ে ধুবেন স্বাভাবিক পানি দিয়ে দেখবেন কিছু থাকবে না উঠে যাবে তার মানে ফুট কিন্তু দেখেন এর ভিতরে এমন ভাবে লেগে গিয়েছে এটা উঠবে না কখনোই উঠবে না ফিক্সড হয়ে গেছে নাম দিছে তার মিক্সড ফ্রুটস অথচ এটি হচ্ছে পেপে পেপেতে হাজার পরের টেক্সটাইল কালার দিয়ে

এটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স তা না এখানে লাগিয়ে দিয়েছিলেন কারণ দেখার জন্য আপনার বিএসটি লাইসেন্স থাকলে ওটাও লেখা ওখানে লাগিয়ে দিতেন আমার আর তো নিয়ম কোন এটাই একদম সহজে দৃশ্যমান স্থানে এগুলো থাকবে যে আপনার সব লাইসেন্স আছে ভাদ্রলে কোন যেমন এটা দিয়েছেন ওটাও দিয়ে দিতেন পাশাপাশি জি স্যার অবশ্যই দিয়ে দিতেন দিতে তো হবে না দিলে তো উৎপাদন করতে পারবেন না মেয়াদ আছে ত্রিশ জন পর্যন্ত মেয়াদ আছে আমানিয়া বেকারিশ ঠিক আছে

এই যা যত আইটেম দেখছেন এখানে মিষ্টি কেক পাউরুটি বার্গার থেকে শুরু করে বিভিন্ন রকমের বিস্কিট রয়েছে বিভিন্ন বিস্কিট রয়েছে সবগুলো আজকে তৈরি গতকালের একটাও নেই কোনো জিনিসই নেই তার মানে হচ্ছে যে ব্যাপক সেল হয়তো আপনার এখানে তাই না কত লক্ষ টাকার বিক্রি করেন প্রতিদিন পঁয়তাল্লিশ চল্লিশ লক্ষ টাকার মালামাল বিক্রি করেন হাজার আপনার এখানে যে পরিমাণ এই পাউরুটি কেক পরিমান বিভিন্ন খাদ্য সামগ্রীর প্যাকেট আমরা দেখলাম বা আছে এখানে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র আছে আছে না তাহলে সবগুলো যদি বিক্রি হয় তাহলে তো কয়েক লক্ষ টাকার বিক্রি হওয়ার কথা

আপনি ব্যবহার করতে পারবেন এই যে পাউরুটি তৈরি করেছেন কি চমৎকার আপনি র্যাপিং অ্যান্ড প্যাকিং দেখে মনে হচ্ছে যে কত ভিআইপি তাই না আচ্ছা এখানে এখানে যে ঠিকানাটা লিখেছেন আপনি আমানিয়া ফুড প্রোডাক্টস তেতাল্লিশ চক সার্কুলার রোড লালবাগ ঢাকা তারপরে লিখেছেন সুরের পুল ফেনি রোড চৌমোহনী নোয়াখালী তাহলে নোয়াখালী থেকে তৈরি করে নিয়ে এসে এখানে বিক্রি করছেন এখানে তৈরি করতেছেন

আপনার সেল ওকেটা আমরা চাই কিন্তু জালিয়াতি করতে আমরা চাই না কিন্তু সেভি করেছেন আপনি এবার বুঝতে পারছেন এগুলা করা যাবে না মানে আমাদের সমস্যাটা হয়েছে কি আপনারা চান যে আমরা সব সময় আপনাদের কাজটা মনিটরিং করি কিন্তু সরকারি পক্ষে সব সময় আপনারা কিছু না এরকম ভাবে লেগে থাকা তো সম্ভব না আপনার দায়িত্ব আছে না

তার আমাদের রেগুলার আসতে হবে চেষ্টা করার দরকার নেই আর নেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে আর চেষ্টা করার কোনো প্রয়োজন নেই ঠিক আছে তাহলে ভুল আর আর করবেন না একটি অপরাধে আমরা শাস্তি দিচ্ছি দণ্ডটা ডিক্লারেশন দিচ্ছি আরেকটি অপরাধ আপনার যেটি বিএসটাই লাইসেন্স লাগছে কিনা আপনাকে আমরা আজকে তো দেখাতে পারলেন না ঠিক আছে তিন দিন সময়টা হলো আজকে কি বার আসুকতো সোমবার মঙ্গলবার বুধবার এর ভিতরে আপনি আমাদের অফিস থেকে বিএসটি লাইসেন্স নিয়ে এসে দেখাবেন এখানকার ঠিকানা এখানকার ঠিকানা আজ না পারেন তবু উপস্থিত হয়ে জানাবেন যে লাইসেন্স নেই তাহলে ওই ধারার অপরাধ আমরা তখন ডিক্লারেশন দেব আসলে কি পরিমাণ দণ্ড হবে না মাপ পাবেন আর এখন যে অপরাধ করছেন আপনাকে সতর্কতাম তিরিশ হাজার টাকা জরিমান আরো কথা বললে বাড়িয়ে দেবো যত বলবেন সেটা যোগ হবে